প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমি আলমগীর হুসাইন এই মুহূর্তে অবস্থান করছি চাঁদপুর জেলার কচুয়া থানায়। আমার কৃষক ভাই ব্র্যাকসিডের কিংকর্ণ জাতের ভুট্টা চাষ করছেন। ওনার ক্ষেতে আর কি ভুট্টাটা কেমন হয়েছে বা ভুট্টার কি অবস্থা, এটাই জানার জন্য আমরা আসছি। তো মাহবুব ভাই, আপনি এটা কি জাত চাষ করছেন?
কিংটং।
কিংকর্ণ, ব্র্যাকের কিংকর্ণ।
হুম, কিং কিংকং। হুম,
আপনি যে চাষ করছেন, আপনার কাছে কি মনে হয় এটার গুণাগুণ বা অন্যান্য বাজারে অনেক জাত আছে, এই সেই ক্ষেত্রে এটার গুণাগুণ কি আপনি দেখলেন?
আমার সব বুটাতে আলহামদুলিল্লাহ বিভিন্ন কোম্পানি করছি, সব বুটাতে আমার এটা মন ভরে যায়, ভালো লাগে, খুব আমি সন্তুষ্ট আছি।
সন্তুষ্ট? আসলে এটার সন্তুষ্ট হওয়ার কারণ কি আপনি কি বলতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
বাজারে তো অনেক জাত আছে,
গাছ শক্ত, গোড়া শিকড় অনেক অনেক বেশি, তিন হাইর।
গোড়ার শিকড় বেশি,
হ্যাঁ তিন হাইর, এক দুই মাটি তলে তিন, শক্ত।
মানে তিনটা স্টেজ আছে। তা আপনি একটা গাছ যদি হালান সবাই দেখতে পারতো, আরও একটু হালায় দেন যে ভাঙে কিনা বা পড়ে যায় কিনা, হালায় ছাইরা দেবেন একটু।
হ্যাঁ হ্যাঁ শক্ত, অনেক মজবুত, তুফানে পড়ে না। হ্যাঁ না অনেক শক্ত, না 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 ভাঙে না, পুরো নষ্ট না। আরে না, অনেক মজবুত, শক্ত, ফিটাইলে মরে যাবো।
অনেক মজবুত, শক্ত।
হুম, এবং বুটটা অনেক শক্তিশালী, মোটা মোটা, হ্যাঁ পেঁচানো, হ্যাঁ পোকা ধরে না, ভালো পানি ভিজে না, নষ্ট হয় না।
আচ্ছা, এর পরিবর্তে অনেক শক্তিশালী, মোটা, তাই পেঁচানো। এই পেঁচানো থাকার জন্য সুবিধা কি? নষ্ট হয় না।
জি জি,
তাই এ যে পরিমাণে আমরা দেখতেছি সুন্দর ছড়া বের হয়েছে, বাম্পার, আপনি বলতেছেন বাম্পার, তা আপনি কি রকম আশা করেন যে ফলন খুবই ভালো হবে?
বাম্পার। জি জি জি, আশা করি আমি এটা আপনার মনের দশ পারি কাছাকাছি যাবে গা শতাংশে।
তাই শতাংশে মন থাকবে,
হ্যাঁ পঞ্চাশ ষাট মন হবে,
মানে একরে কতটুকু হওয়ার সম্ভাবনা আছে?
এক একরে একশো চল্লিশ মন।
একশো শতকে একশো চল্লিশ মন।
হুম,
আচ্ছা, অত না হলো মানে আপনি যে বাজারে যত জাত আছে তার থেকে সর্বপ্রথম প্রথমে আছে এটা,
একটা সর্বদিক দিয়ে আমি সুখী আছি এবং ভালো মন ভালো লাগে আমার। হ্যাঁ শিকড়ের দিক দিয়ে শক্ত, পর্ণা গাছ মজবুত, টাইট।
মন ভালো লাগে তাই।
হ্যাঁ
তা আপনি কি আশেপাশের যে কৃষকগুলো আছে তারা কি বলে এটা দেখে?
হ্যাঁ, আমার দ্বারা বুটার নাম বলে, কি বুটা করছেন, তাই আমি বলে দিই ব্রাকের
ভুট্টার নাম বলে, জাতের নাম কিংকর্ণ।
কিং টং। হুম,
তা আপনি আশাবাদী যে আপনি মাশাআল্লাহ খুবই ভালো ফলন হয়েছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আশেপাশের সবার সম্পর্কে অন্য যারা ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ সবাই আগামীতে করবে, আগামী হ্যাঁ আগামীতে এই বুটা খালি নাম চাইতেছে, আমি প্যাকেটও দেখাইছি, প্যাকেট নিয়ে রাখছে অনেকে, ভিডিও করে নিছে।
অনেকেই নিয়ে রাখছে, যারা ভিডিও দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন, তারা কি চাষ করতে পারে?
হ্যাঁ ভিডিও করে, হ্যাঁ একশো একশো কি কয়, এটা আল্লাহ পাগল হয়ে যাবো।
একশো একশো। ওকে, ধন্যবাদ।